আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ মাহফুজা আফরোজ সাথী। আজকে কথা বলবো ডায়াবেটিস এবং লিভার ডিজিজ নিয়ে। ডায়াবেটিস হচ্ছে আমাদের শরীরের এমন একটি অবস্থা যেখানে প্রয়োজনীয় চিনি আমাদের শরীর ব্যবহার করতে পারে না এবং রক্তে এটির মাত্রা বেড়ে যায়। ডায়াবেটিস হলে বিভিন্ন ধরনের উপসর্গ দিয়ে আমরা বুঝতে পারি যে কিভাবে আমাদের ডায়াবেটিস হয়েছে কিনা, যেমন ঘন ঘন প্রস্রাব হওয়া, হঠাৎ করে ওজন কমে যাওয়া, রক্তে চিনির মাত্রা বেড়ে যাওয়া, মাথা ঘোরানো, এই ধরনের সমস্যাগুলো দেখে আমরা বুঝতে পারি যে আমাদের ডায়াবেটিস হয়েছে কিনা। তখনই আমরা যখন ডাক্তারের সাথে পরামর্শ করব, ব্লাড টেস্ট করব, তখন বুঝতে পারবো যে আমাদের ডায়াবেটিস হয়েছে। ডায়াবেটিস আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে যায়। এর পেছনে অনেকগুলো কারণ আছে। এর পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ডায়াবেটিস হলে বিভিন্ন কারণে আমার শরীরে ইনসুলিনের পরিমাণ অনেক কমে যায়, অর্থাৎ ইনসুলিন যে হরমোনটি আছে এর পরিমাণ কমে যাওয়ার কারণে রক্তে চিনির মাত্রা বেড়ে যায়, যার কারণে আমাদের রোগ প্রতিরোধী যে কোষগুলো আছে সেগুলো সঠিকভাবে কাজ করতে পারে না। সেই কারণে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে সহজে ক্ষত শুকায় না, বিভিন্ন ধরনের অন্যান্য সেকেন্ডারি ইমিউনিটি ডিজিজ যেমন জ্বর, ঠান্ডা, কাশি, বিভিন্ন ইনফেকশন লেগেই থাকে। সেই জন্যে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে আমরা সবসময় বলি ইমিউনিটি বাড়ায় এই ধরনের খাবারগুলো গুরুত্ব দিতে, যেমন সবুজ হলুদ শাকসবজি। এছাড়াও কিছু আদি উপায়ে আমরা কিন্তু ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারি। আদি উপায় বলতে আমি বোঝাতে চাইছি আমাদের দেশে খুব ব্যবহার হয় হলুদ। হলুদের মধ্যে কারকিউমিন নামে এক ধরনের উপাদান থাকে যা অ্যান্টি ইনফ্লামেটরি এবং হচ্ছে ইমিউনোবুস্টার হিসেবে কাজ করে। এই উপাদানটি ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে রোগ প্রতিরোধকারী হিসেবে অত্যন্ত ভালো ভূমিকা রাখতে পারে। যারা ডায়াবেটিসে আক্রান্ত আছেন তারা জীবনযাত্রার মান উন্নয়ন করে, অর্থাৎ নিয়মতান্ত্রিক জীবনযাপন করে সুন্দরভাবে ডায়াবেটিস নিয়ে সারা জীবন সুস্থভাবে বাঁচতে পারেন।